আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জের সামনে থেকে দাম শুনে তো গোলাপ টাকা এই নিয়ে দশ বছর হলো আমাদের সম্পর্কের মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যা বাড়াতে হবে তার মানে এই পরের বছর এগারোটা আর আজ থেকে চল্লিশ বছর বাদে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিস মাঝে মধ্যে গুলিয়ে যায় আমার আজ এই নিয়ে উনত্রিশ বার প্রপোজ করতে হলো ওকে এই প্রপোজ ডেফা তো একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবে প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখলেন প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেওয়ার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কিরে উত্তর না যে চুপ করে থাকার পর মুজকি হেসে বলতেন ভেবে দেখব আর আজ তো কিছুই বললেন না খানিকক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদুঘাসের শব্দ পেলাম মনে হলো বুঝলাম ওটাই ওর উত্তর চকলেট নিয়ে হ্যাংলাম একটা লিমিট থাকে একবার অটোয় করে যেতে যেতে একটা বাচ্চা ছেলে ক্যাডবেরিতে টুক করে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্র মহিলা ব্যাস তারপর কি কাণ্ড লোকের খিদে পায় কবিতা পায় ওনার চকলেট পায় তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য পারের ফুটপাথে একটা ছেলে তার প্রেমিকার জন্য একটা আমার মতো চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা নই আর শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারেনি এরকমটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মাঝে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছা করছে এটাকে মানা যায় বলুন তো তাই টেডি ব্যাপারটা অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দেয় প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তারপর পরের বছর মানে শেষ দু বছর আমার অসুবিধাটা মহারান বুঝতে পেরেছেন কিছু বলেননি তুমি দিনে সিগারেট খাবে না আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভরিয়া দেবে না প্রমিস আই লাইক ইউর সল্ট অ্যান্ড পেপার লুক সো ইউ আর নট গোয়িং টু ডাই হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছর প্রমিস করেন নমুনা এই প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষটা গত তিন বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে ভালো না বেশে থাকা যায় বলুন তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করব শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে আর কোনো কথাই বেরোনো না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওর মনে হয় উনি পাহাড়ে ওটা প্র্যাকটিস করছেন আজ ভদ্র মহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ কায়দায় অবশ্য আর কোনো উপায় ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড এসে হাজির উফ আর সময় পেল না আসার এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত যতবার ভদ্র মহিলাকে চমকিয়াছে মনে হয়েছে বুকের ভেতর কে বাজিয়েছে আজও তার অন্যথা হলো না শুধুমাত্র সিকিউরিটিটা এসবের মাঝখানে এসে পড়ে আরো একবার আমাদের দেখে অবাক চোখে তাকিয়ে রইল কাউকে বোধ আগে এভাবে চুমু খেতে দেখেনি কি করব মহিলা যে মাটির নিচে কফিনের মতো দিব্যি শুয়ে আছে চুমু খেতে গেলে আমাকে তো ঠোট্টা মাটিতে ঠেকাতেই হবে গতকাল জড়িয়ে ধরার পর মাটি থেকে উঠে দেখে সমস্ত জামায় ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নির্ঘাত আমাকে পাগল ঠাউরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছেন তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষায় পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনা সামনে দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিনের এই সাতটা দিন কারোর চোখে লোক দেখানো কারোর চোখে লেপনা কারোর চোখে কলোনিয়ার হ্যাং ওভার আমিও মাঝে মাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্ম এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনেই ধুমধাম করে দুর্গাপূজা হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করার জন্য এগুলো তো বছরের যে কোনো দিন হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতর মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা ভালোবাসাকে একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাত দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনো দিন ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছয় দিন যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সম্পাদন করার চেষ্টা করুন আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ তোমার ইচ্ছা ছিল আমার প্রেমপত্র লিখতে দেখা এই লেখাটা শেষ হওয়ার পর ডায়েরির সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়েরি যাতে চাইলেও এই সাত দিনে কোনো দাগ কাটতে পারবে না আবার এইভাবেই পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাবো আরো সাতটা কথা ততদিন অপেক্ষা করো কেমন বাই ওয়ে সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে আজ ঢোকার মুখে দেখা হলো কাল ওইভাবে কফিনের ঠোঁট ঠেকিয়ে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট জড়িয়ে থাকলেন তুমি ছাড়া এই প্রথম কেউ আমায় এতক্ষণ জড়িয়ে থাকলো হিংসা হচ্ছে না তো